মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহব্বতে পড়েন না। মোহাম্মদ বান্দা আছে বন্দি গিনাই বদহালাতে জিন্দেগি, গুনায় গুনায় জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। মহব্বতে ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। মহব্বত লা ইলাহা।
লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করো রে গোনা, জীবন বড়িয়া করো রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো আর মাঝে, এলাহ দো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নজর শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নজর শুনি, সোর মহানদী পার হয়ে যায়, সোর মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নমজার শোনি, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে ফুলমুড়ি পূর্বপাড়া খোশাল হাজি বাড়ির উদ্যোগে ফুলমুড়ি কবরবাসীর স্মরণে অষ্টম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান মেহমান হিসেবে যাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমিরুস সালিকিন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন ওয়ালিউল্লাহি মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব কেবলা মোকারা দরবার শরীফ। আমি আছি গাজী সুলাইমান আল কাদরি প্রধান ওয়াজিন হিসেবে। আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা জামাল উদ্দিন মৈশান, তিনি মোহতামিম ফুলমুড়ি দারুস সুন্নাহ কেরাতিয়া মাদ্রাসা কমপ্লেক্স। সম্মানিত উপস্থিতি হযরত মাওলানা আব্দুর রব খতিব বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব, বিশিষ্ট সমাজসেবক। আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে পীর সাহেব কেবলা সহ ওলামাই কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই মুরব্বী। কি মুরব্বী না? কথা বলেন না। আপনারা যারা আজকে শ্রোতা হিসেবে ফার্স্ট টাইম থেকে, তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা সকলেই কিন্তু মুরব্বী, তাই না? সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদের কাছে আলোচনা করার জন্য, কিন্তু আলোচনা যখন করব, আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সাড়া দিতে হবে। মিলাদের, মাহফিলের, দুরুদের, ধর্মীয় জলসার কাজ কি জানেন? যিনি আলোচক থাকবে, আলোচক যখন আলোচনা কথা যখন যেমন দুরুদ পড়বে, জিকির করবে, ছেড়ে দিবে, উনি যখন ছাড়বে তখন দর্শকদের কাজ হলো সেখান থেকে ধরা। এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য, মিলাদের সৌন্দর্য, ধর্মীয় যে জলসা হয় সেই জলসার সৌন্দর্য হলো এগুলো। আপনাদেরকে বলছি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন একেবারে মনোযোগ সহকারে বসতে হবে। আমি জানি আপনারা অনেক কিছু জানেন, অনেক বোঝেন, অনেক বুদ্ধিমান, একদমই এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে যেহেতু জান্নাতের বাগানে এসে বসেছেন, নিশ্চয়ই আপনারা আজকে এখানে যারা আছেন, যদি আপনারা অনেক বিজ্ঞ, কিন্তু আজকের জন্য আপনারা এখানকার ছাত্র। কি আপনারা আজকের জন্য কি এই মাহফিলে যেহেতু আপনারা এসেছেন শ্রোতা, আপনারা ছাত্র। যারা আলোচনা করবে ওনারা হলো শিক্ষক। তো আপনাদের মনের মধ্যে যদি ওই ধরনের চিন্তা থাকে তাহলে আপনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না, I am very successful person, হামসে বড় কোন হে, তাহলে এখান থেকে কিছু নেওয়া সম্ভব হবে না। কারণ আপনি অহংকার করেছেন, প্রাউড ফিল করেছেন। নিজেকে অনেক কিছু মনে করা মানেই তো অহংকার, আর অহংকারই হচ্ছে মানুষের ধ্বংসের মূল কারণ। দেখবেন চুলার মুখ কিন্তু ছোট, কি চুলার মুখটা কি গর্তটাও কিন্তু ওই রকম বড় না, কিন্তু আপনি যা ইচ্ছা তা লাকড়ি এখানে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে পারবেন। কথা বোঝেন নাই তো? যেটা বোঝেন না, আমার মনে হয় আপনারা জীবনেও চুলা দেখেন নাই। কথা বলেন না কেন? এই মুখ দিছি কি জন্য? বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাওয়া আর মানুষের বদনাম করার জন্য, তিন রাস্তার মোড়ে শপিং মলে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য? তাহলে কেন দিয়েছে আল্লাহ জবান? খবর রাখছেননি?
আল্লাহর ডাকার জন্য। এই তো চমৎকার। আল্লাহ বলেছেন, উনি বলেছেন আল্লাহর ডাকার জন্য। আল্লাহর ডাকা মানি তো স্মরণ। স্মরণের আরবি হলো জিকির, আর জিকিরের ইংলিশ হলো রিমেম্বার। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করব। তাহলে জিকির কি করা যাবে না ছাড়া যাবে? আরে মাস্ট বি করতে হবে জিকির। অল মেন will die, সকল মানুষকে মরতে হবে। মরতে হবে না? কথা বলেন না, মরতে হবে না? তো মরার পরে কি টেলিফোন নিয়ে যাওয়া যাবে? অনেকগুলো টাকা, জায়গার দলিলগুলো, গহনাগুলো যে কিনছেন সারা জীবন জুয়েলারি থেকে, বিদেশ থেকে, দেশ থেকে, এই মেমোগুলো কাজে লাগবে? বিপদের খবর কাউকে জানানো যায়? পৃথিবীর সব খবর রাখতে পারে বিজ্ঞান, কিন্তু মাত্র 3.5 হাত মাটির ঘর পর্যন্ত আজও পৌঁছাতে পারেনি, আর কোনোদিন পারবেও? এটা এমন একটা গোপন জায়গা, এটা এতটাই রহস্যময় একটা জায়গা। এই জায়গাটা ছোট্ট, কিন্তু এটার মধ্যে যে কি হচ্ছে, কি হবে, সেটা মোটামুটি কিছুটা আইডেন্টিফাই করতে পারে আলেমরা। কারা? যাদের মোটামুটি কোরআন হাদিসের সাথে একটু সম্পৃক্ততা আছে। আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল বলেছেন আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। কবর কিন্তু একটাই, কবর কয়টাই? একটাই, কিন্তু রূপ নেগেটিভ এন্ড পজিটিভ, আলো এবং আধার। এই জায়গায় নিয়ে আসার কারণ হলো, এখানে আরেকটা কথা বলি স্পষ্ট করে, এই দুনিয়ার মধ্যে কিন্তু আমরা ধামাচাপা দিতে জানি এবং পারি। আমার কথা কি বুঝে? বুঝলে তো কথা বলতে হবে। আপনি সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, হ্যাঁ কে হ্যাঁ বলতে হবে, না কে না বলতে হবে। কারণ যেহেতু আমরা মুসলমান, আমাদের হিসাব মরলে আমরা তো মরেই পার পাবো না, মরার পরের জীবন তো আরো ভয়ঙ্কর। মরার পরে জীবন কি আরো ভয়ঙ্কর। আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ আমাদেরকে শক্তভাবে ধরবে। ধরার পর ধরার উদ্দেশ্য কি? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে যেমনি ভাবে, তার চেয়ে শক্তভাবে আমাদের কাছ থেকে হিসাব নেবে। হিসাব কি আমরা দিতে পারবো? পারবো না। কেন পারবো না? আল্লাহ বলতেছে আল্লাহর জিকির করতে, আমরা করছি দুনিয়ার জিকির।
কথা বলে না? আল্লাহ বলছে কার জিকির করতে? আল্লাহর জিকির করার জন্য। আর আমরা করছি দুনিয়ার জিকির। এখন দুনিয়া কি আমাদের জন্য নিয়ামত? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসেনি রে? আল্লাহ কয় আসমান জমির যা আছে সবই নাকি আল্লাহ। কার? সব কিছু আল্লাহর দিকেই ফিরে যাবে। অস্বীকার করার সুযোগ আছে? আমার কথা আপনারা বুঝেন? সবচেয়ে দুঃখের খবর, আমরা ধামাচাপা দিতে জানি এবং ধামাচাপা দেওয়ার কৌশল আমরা বেশি চাই, তাই না? শুধু কিসের জন্য? দুনিয়াতে একটু বিলাসবহুল ভাবে জীবনযাপন করার জন্য, একটু সুখী ভাবে সুখের জীবনযাপন করার জন্য। কিন্তু আল্লাহ যারা দুনিয়ার ফিকির করছে, দুনিয়ার জিকির করছে, আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করতেছে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে দুনিয়াতে আমরা ভোগ করছি, বিলাসিতা করছি, দুনিয়ার মধ্যে যে আমরা যা করছি এগুলো নাকি ধোঁকা। কে বলেছেন? এড়িয়ে যাওয়ার সুযোগ আছে? যাবেনটা কেমনে? কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার, আল্লাহ কি বলে? ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আপনি অসুস্থ মানুষের মতো আল্লাহু আকবার বললে আল্লাহু আকবার বলতে পারেন না। এই তো আমার চাচা কত সুন্দর করে বলছে, সবাই এরকম আমার চাচার মতো বলেন তো জোরে। আরে আর জোরে বলেন আল্লাহু আকবার। গায়ে জোর দিছে কে? নিব কে? বুঝেন না? হ্যাঁ, দুনিয়ার হিসাব তো ভালোই বুঝেন, ঠিক নেই? শুধু বুঝেন না ইমাম সাহেবটা। কইলেন কইবেন হুজুরে কি কই গো? হ্যাঁ, একটু তেরামেরা কওয়া লাগে মাঝে মাঝে। সবই ঠিকঠাক থাকে, শুধু ঠিক থাকে না ইমাম সাহেবটা। কোনটা? সব ঠিক, শুধু ইমাম সাহেব জুমার দিন যে বয়ান করে এগুলাই ব্যাঠিক। কারণ ওই যে আমরা দুনিয়ার প্রেমে পড়ছি, দুনিয়ার জিকির করছি, এই জন্য আমি আপনাদের এই আবনু, স্টপ your mouth everybody, জবান সবার বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। মাস্ট বি, বাধ্যতামূলক, কারণ এটা ক্লাস। এটা কি? আমি আজকে স্যার, আপনি মানলে মানেন, না মানলে নাই, এইটাই হেসা। কি না মিছা কথা? কত ফিডা যে খাইছি আমি তো আজকে আমার ছাত্ররা মারমু না, কিন্তু আমি যে কত মায়ের খাইছি কি রে।
যেই ফিরা দিছে ও পরীক্ষা যদি 19-20 হইছে, পরের পরের ক্লাসে আইয়ে তো দিছে দুনা সারে। এই দুনা খাইছি দেখেই আজকে আল্লাহ জায়গায় আনছে। আমিন কোন?
আমিন।
কিন্তু আমি এরকম টিচার ঠিকই, কিন্তু আজকে বেত নাই। তো এটা কি একটা সুযোগ আছে না? হ্যাঁ, যে আমরা স্যার বালা আছে, বেত লই আইছে না। আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
আমি চাইছি আপনারা একটু হাসেন, আপনাদের মনটা একটু সুন্দর হোক, একটু ফিলিংস আসুক আপনাদের মাঝে। যদি গোমরা হয়ে থাকেন তাহলে আপনারা কিছু নিতে পারবেন না তো এখান থেকে। আমি তো কিছু দেওয়ার জন্য এখানে আসছি আপনাদের কাছে। আল্লাহ কি কয়? আল্লাহ কয় তোমরা কার জিকির করো? আমার জিকির করো। তাহলে আল্লাহ তুমি কি করবা? আল্লাহ কয় আমি তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আরে মিয়া এদিকে তাকান, আপনি যখন আজকে জান্নাতের বাগান ছেড়ে বের হয়ে যাবেন, কেউ যদি আপনাকে রাস্তার ওপারে গিয়ে যদি কেউ আপনাকে প্রশ্ন করে, হুজুর অথবা চাচা গো, বাবা গো, আপনি এতক্ষণ পর্যন্ত গাজী সাহেবের আলোচনা শুনেছেন, আল্লাহ রাসূলের কথা তিনি বলেছে, তিনি আপনারা শুনেছেন, একটা বার কি বলতে পারবেন আপনার আল্লাহ এতক্ষণ কি করেছে? আপনি যদি মুমিন হন সঙ্গে সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দেবেন যে আমি কনফিডেন্সলি বলতে পারবো আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে।
সুবহানাল্লাহ।
কি রে মজার খবর না? ওমা আই কি বানাই কইছি নাই? আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলে remember me then I will remember you. আল্লাহ কয় তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির। তো আমি যেহেতু মন থেকে আল্লাহর জিকির করছি, তাহলে আল্লাহ আমার জিকির করছে, এটাই তো বিশ্বাস করতে হবে, এটাই তো মুমিনের চিন্তা। তা আমরা চাই না আল্লাহ আমাদেরকে স্মরণ করো। আরে শুধু স্মরণ নেই, আল্লাহ রাসূলকে দিয়ে বলে, রাসূল জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলে হাবিব আপনি জানাই দেন আপনার উম্মতগুলোকে, তারা যখন কোন জলসায় বসে আমি মাওলার জিকির করতে থাকে, তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ তার জিকির করতে থাকি। আল্লাহর জলসা তো হয় ফেরেশতা নিয়ে, এখানে কোনো কলঙ্ক নাই। আমাদের জলসায় কলঙ্ক আছে। কথা বলেন না কেন? আজকের ওয়াজ তো বোকা মানুষের জন্য নয়, বুদ্ধিহীন মানুষের জন্য নয়। আজকের আলোচনা হলো বুদ্ধিমান মানুষের জন্য। বুদ্ধিমান অনেক বেশি ক্লেভার যারা, চালাক যারা, ইন্টেলিজেন্ট যারা, তারা আসবে আজকের এই মাহফিলে। কারণ তাদের চিন্তা হলো আমার দুনিয়াও লাগবে, আখিরাতও। আমি তো সারা রাতই ঘুমাই, আজকে রাত ঘুমাবো না, আজকে রাত আমি রুহের বাজার করব। এটা কিন্তু রুহানিয়তের বাজার, এখান থেকে মুমিনরা অনেক বাজার করে নিতে পারবে। আর এই বাজারটা পৃথিবীতে অতটা দেখা যায় না, 100% এই বাজারের রেজাল্ট পাবো আমরা ওই ফিউচারে, বরজখী জীবন, কবরের পরের জীবনে। সুবহানাল্লাহ বলেন। আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ কয় আমাদের জিকির, আল্লাহর জিকির করতে আমরা করি দুনিয়ার জিকির। এখন আল্লাহ বলতেছে আমরা যা দুনিয়ার করছি এটা নাকি ধোঁকা।
কে বলে? আল্লাহ। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের একেবারে শেষ বর্ডারে লেখা, কোরআন শরীফ খুলে দেখেন। এবার এখান থেকে আমি একটু যাই, আমরা ধোকার মধ্যে থাকি আর যেখানেই থাকি আমরা পুঁজি তো করতেছি, করতেছি না? কথা কয় না। আমরা যার যার জায়গা থেকে একটু পুঁজি করতেছি না? ধরেন কেউ 500 টাকা রাখছে বাচ্চার জন্য, কেউ 1000 টাকা, কেউ একটা গাছ, এরকম ধরনের যার যার এবিলিটি অনুযায়ী ফ্যামিলি পরিবারের জন্য তো আমরা একটু জমা করতেছি। তো এই যে জমা করতেছি, আল্লাহ সূরা আলে ইমরানে বলছে এটা ধোঁকা। আর কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলতেছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কাল হাসরের দিন কাজেই লাগবে না। তো কি করলাম আমি? আল্লাহর হুকুম অমান্য করে কি ভালো কিছু করলাম, নাকি একেবারে খারাপের শেষ প্রান্তে? তাহলে আমরা ধোকার মধ্যে থাকতে চাই, আর যা ধোকার মধ্যে থেকে জমা করবো এগুলো যেহেতু কাজে লাগবে না, তাহলে আমরা ওই ধরনের কিছু পুঁজিও করতে চাই না। সম্মানিত উপস্থিতি, ওই যে কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতর থেকে যে আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
ওয়া ইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত।
ওমা, দুই চারজনে কইছে আল্লাহু আকবার, বাকি তারা তো আবার যেই হেই কিও লবণ না দিলে খাবার খাইতে পারেননি কেন? কথা কয় না, স্বাদ হয় না। না লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হইলে যেমনি খাবার খাওয়ার উপযোগী না, তার মানে খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যতক্ষণ আপনি প্রেম করতে না পারবেন, কশিন কালও আপনার কাছে আমল মজা লাগবে না। আর আমল যতক্ষণ আপনার কাছে মজাই না লাগবে ততক্ষণ আপনি কেন করবেন? মজা পাইলে তো মানুষ কিছু করে, কথা বলেন না কেন? তা আপনারা কি এখনো পর্যন্ত এই মজাটা হাসিল করতে পারলেন না? কি নিয়ে যাবে? এটা তো জাস্ট একটা ফর্মালিটি। এই জীবনটা যেই কোনো মুহূর্তে অসুস্থ হতে পারেন, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারেন, যেই কোনো মুহূর্তে বিমার আসতে পারে, কিন্তু ওই পারটা এমন একটা পার, এত কঠিন, একটু ধৈর্য ধরতে হবে, একটু মন দিয়ে শুনতে হবে, আমাদেরকে একটু সচেতন হতে হবে, অন্যথায় আমাদের উপায় না। জানেন, এই দুনিয়াতে কিন্তু অভাবে পড়লে কারো না কারো কাছে হাত পাতলে কিছু না কিছু পাওয়া যায়। অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য ডাক্তার খুঁজে পাওয়া যায়, হসপিটাল খুঁজে পাওয়া যায়, যায় না? কথা কন না, যায় তো, সবই পাওয়া যায়, কিন্তু ওপারে তো কিছুই পাওয়া যাবে না।
ওপারে কিছুই পাওয়ার সুযোগ। আল্লাহ কয় লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলতেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে মানুষ সেদিন অদৃশ্য হতে পারবে না, পালাইয়া যাইতেও পারবে না। যারা জাহান্নামী হবে তারা বাঁচতে চাইবে, পালাতে চাইবে। আল্লাহরে বলবে আল্লাহ নাহলে মৃত্যু দাও, কিন্তু আল্লাহ বলে না, মরণ তো একবারই, মরণের আর সুযোগ নাই, বাঁচারও সুযোগ, এখান থেকে পালিয়ে যাওয়ারও বন্ধু কোনো সুযোগ নাই। কি করবা সেদিন? আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আয় হায় রে কপাল রে, আল্লাহ কি করে না বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। বলে কে? আল্লাহ পরে বলতেছে আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারীদেরকে ভালোবাসে না। সুবহানাল্লাহ নি কয়? আল্লাহ কয় ভালোবাসে না, এটাই কয় সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ, জোরে
ভেজাল লাগাই দে,
জোরে কর না নাউজুবিল্লাহ।